আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কোনো একটা ওয়েবসাইট ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি স্টেপ আপ আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। আমরা লাস্ট টু ইয়ার্সে প্রায় থাউজেন্ড প্লাস ওয়েবসাইট ডেভেলপ করছি। এত এত ওয়েবসাইট ডেভেলপ করতে গিয়ে আমাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। প্লাস হচ্ছে আমাদের যে টিম, এটা হচ্ছে মানে ecommerce ওয়েবসাইট বলেন বা আপনি বিজনেস ওয়েবসাইট বলেন, হোয়াটএভার যাই বলেন, প্রত্যেকটা ওয়েবসাইটের মানে নারী নক্ষত্র সবকিছু তাদের অলরেডি নবদর্পণে চলে আসছে। সো এতে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনার যে কোনো রিকোয়ারমেন্টই হোক না কেন সেটা আমরা খুব সহজে ফুলফিল করতে পারবো। এবং দেখা যাবে মোস্ট অফ the case আপনি যে রিকোয়ারমেন্ট দিচ্ছেন সেটা আমরা এর আগে কোনো না কোনো একটা ক্লায়েন্টের জন্য করে ফেলছি। তো এতে যে সুবিধাটা হবে, আপনি কম খরচে কম সময়ে আপনি একটা ভালো প্রফেশনাল ওয়েবসাইট পাবেন। কম খরচ বলতেছি কেমনে, কারণ এই ধরনের সার্ভিস বেসড বিজনেসের ক্ষেত্রে যেটা হয়, মানে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করি টাইমে, তাই না? আপনি একটা ফিচার ডেভেলপ করতে বলছেন, এই ফিচারটা ধরেন ফর এক্সাম্পল ডেভেলপ করতে দশ দিন সময় লাগবে, তো আমরা কিন্তু ওই অনুযায়ী ক্যালকুলেট করবো এটা প্রাইসিং কত হবে। তো যেহেতু আপনি যে ধরনের রিকোয়ারমেন্ট দিবেন অলমোস্ট সবগুলোই আমাদের করা হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের আর এন ডিতে ওই টাইমটা যাবে না, আমরা খুব শর্ট টাইমে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবো। সেক্ষেত্রে যেটা হবে, দেখা যাবে পঞ্চাশ হাজার টাকার যে ওয়েবসাইট, এটা আমরা টোয়েন্টি থাউজেন্ড টাকায় আপনাকে করে দিয়ে দিতে পারবো। ওয়েবসাইটের ক্ষেত্রে আপনার আরও একটা বড় মানে জিনিস কাজ করে, যেটা আমাদের ইউএসপি বলে আমরা মনে করি। স্টেপ আপ মূলত হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এটা আপনি জানেন বা আমাকে যদি আপনি আগে থেকে চেনেন, আমি প্রায় দশ লাখ ecommerce উদ্যোক্তাকে এখন পর্যন্ত ট্রেনিং করাইছি ডিজিটাল মার্কেটিংয়ের উপর। সো আমার নিজের যেহেতু মার্কেটিং সেক্টরে একটা ভালো অভিজ্ঞতা আছে, প্লাস স্টেপ আপ যেহেতু প্রায় শত শত ecommerce ব্র্যান্ডকে মানে তার মার্কেটিং সলিউশনে হেল্প করে, আমরা জানি যে একটা ওয়েবসাইটে আসলে কোন কোন ফিচার থাকা মানে আবশ্যক, কোন কোন ফিচার থাকলে এটা সেলিং ফ্রেন্ডলি বা মার্কেটিং ফ্রেন্ডলি ওয়েবসাইট হয়। সো ওই কনসালটেন্সিটা নিয়ে আমাদের ডেভেলপমেন্ট টিম আপনার ওয়েবসাইটটা বানিয়ে দিবে, যাতে ওই ওয়েবসাইটটা আপনার যে মেইন পারপাস মানে সেল অপটিমাইজ, সেলস অপটিমাইজ যেন হয়, সেটা আমরা এনশিওর করার চেষ্টা করব। তো এই পুরা জিনিসটাকে যখন আমরা সিঙ্ক্রোনাইজ করব, তখন আমার ধারণা ইন্ডাস্ট্রির সেরা একটা ওয়েবসাইট আপনাকে আমরা মানে ডেলিভার করতে পারবো। এর বাইরে যদি আমরা বলি, এখানে টেকনোলজির কোনো ভেরিয়ার আমাদের এখানে নাই। আমাদের এখানে ওয়ার্ডপ্রেসে আমরা যে কোনো ধরনের আমরা ওয়েবসাইট ডেভেলপ করতে পারবো। ও কমার্সের মাধ্যমে যদি কোনো ecommerce বানাতে চান সেটা পসিবল, আমরা প্রচুর এই ধরনের ওয়েবসাইট বানাইছি। এর বাইরে আমাদের নিজস্ব সফটওয়্যার টিম আছে, যেটার মাধ্যমে আমরা চাইলে কাস্টম একদম লারাভেল বা পিএইচপি যে টেকনোলজি প্রয়োজন ওটাতে আমরা কাস্টম ওয়েবসাইট বানাতে পারবো। যদিও এটা সকল বিজনেসে রিকোয়ার না, আপনার যদি বিজনেস ডিমান্ড করে সেক্ষেত্রে আমরা এটা বানাবো। এর বাইরে আমরা যে জিনিসটা করতে পারবো সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের যদি মানে জাস্ট যে আমরা ডিজাইন করি তা না, আমরা ওয়ার্ডপ্রেসের থিম বানাই, ওয়ার্ডপ্রেসের প্লাগইন বানাই, এটা হচ্ছে আমাদের কোর প্রোডাক্ট ডেভেলপমেন্ট টিম আছে আলাদা। সো আমরা চাইলে কাস্টম কোনো ফিচার চাইলে আমরা মেক করতে পারবো, জাস্ট হচ্ছে এলিমেন্টর দিয়ে ডিজাইন করবো ব্যাপারটা এমন না। তো এই প্রত্যেকটা জিনিস করার জন্য আমাদের টিম ক্যাপাবল। সো আমি এই জন্য কনফিডেন্টলি বলতে পারি যে আপনি যদি ওয়েবসাইট ডেভেলপ করতে চান সেক্ষেত্রে স্টেপ আপ আপনার জন্য একটা বেস্ট অপশন হইতে পারে। আশা করছি আমি বুঝাতে পারছি প্রসেসটা। এখন আপনি যদি আমাদের সাথে কানেক্টেড হইতে চান বা এই সার্ভিসটা নিতে চান সেক্ষেত্রে প্রসেস খুবই সিম্পল। নিচে যে লার্ন মোর বাটন থাকবে অথবা সেন্ড মেসেজ বাটন থাকবে, এখানে ক্লিক করে আপনার কিছু ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের থেকে একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে যদি আমাদের ডেমো ওয়েবসাইট দেখা প্রয়োজন হয়, যে পোর্টফোলিও আমরা তৈরি করছি আগে, সেটা আপনি দেখতে পারবেন এবং একটা জুমে আমরা কুইক সেশন করতে পারবো। ওই সেশনে আপনার পুরা রিকোয়ারমেন্ট আমরা বোঝার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি আপনার নিডটা কি, আপনার ডিমান্ডটা কি, সেটা আমরা কিভাবে মিট করতে পারি। তো এটা নিয়ে আমরা ডিসকাশন করব। এর বাইরে যদি প্রয়োজন হয় আপনি আমাদের অফিসে এসে ইন পার্সন মিটিং করতে পারবেন, আমাদের ডেভেলপমেন্ট টিমের সাথে মিটিং করে আপনি চাইলে আপনার যে প্রজেক্টটা এটা আমাদেরকে দিতে পারবেন। সো এই ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।